দর্শক, এটা হলো নরসিংদী থেকে আনা গাছ, সেই গাছের লটকন। এরকম মোটামুটি গোড়া থেকে এসেছে। এই যে লটকনের সাইজ দেখছেন দর্শক। এপ্রিল মাসের আজকে 23 তারিখ। এটা হলো আমাদের পৈতৃক বাগানের লটকন গাছ। এগুলোতে আজকে লিচুতে যেটা স্প্রে, লিচু এগুলোতে লিচুর স্প্রে দিব। আগামীকালকে যেগুলো লিচুর স্প্রে হবে সেগুলো এগুলোতেও পড়বে। আমার 6টা লটকন গাছের মধ্যে এই বছর 5টাতে 4টাতে লটকন এসেছে। এই দর্শক, একটাতে এবার এসেছিল কিন্তু টিকে নাই। এই দর্শক লটকন, এই যে মোটামুটি সাইজ বৃদ্ধি পাচ্ছে লটকনের। দুইটা দেখালাম, এই বেশি আরও আছে। এটা তো দর্শক আমাদের ব্যানানা ম্যাঙ্গো। লটকন যদি একটা দেখাই, এই গাছটাগুলোতে কিছু এসেছে ব্যানানা। এটা এখানে একটা আছে লটকন। এই যে দর্শক, কিছু কম এসেছে। এগুলো হলো, এই গাছটা আমি লাগিয়েছিলাম মোটামুটি 20-21 সালে, ক্লিয়ারলি মনে হচ্ছে না 21 না 20, তবে তার আগে না, হয় 21 না হলে 20, 4 বছর বয়স এখন। এই দর্শক উপরে হয়েছে আলহামদুলিল্লাহ। তো এগুলোর কলম আমি করেছি, আমার আরও কিছু এক্সটেন্ড করব। কলম করেছি দর্শক এগুলোর আমি। এই দর্শক লটকন, লটকনের সৌন্দর্যটা অনেক।